না দেখলে আপনি প্রথম যে দেখে
ধর্মতলা ব্লক করা যাবে না। আমরা একটাই প্রোগ্রাম বছরে করি, সেটা হচ্ছে একুশে জুলাই। যেহেতু ওখানে অনেকগুলো ডেড বডি রক্ত পড়ে আছে, কোর্ট তো আমাদের জন্য দিয়ে দিল আবার সিপিএমকে আবার বিজেপিকে। কোর্টের তো এটা আমাদের বলবে যে ওখানে আমার তেরোটা ছেলে খুন হয়েছিল বলে ওই স্পটটা আমি করি। খাদ্য আন্দোলনের স্পটে প্রতি বছর তারা প্রোগ্রাম করে, আমি তো বাধা দিই না। তাই বলে সবাইকে অ্যালাউ করে দিতে হবে? তাহলে রাস্তাটা চলবে কোত্থেকে?
প্লিজ
হাইকোর্টের সামনে যদি হকার বসে যায়
ডিস্টার্ব করিনি।
পাঁচশোটা টিম নিয়ে, তাহলে কি হাইকোর্টের লোক যাতায়াত করতে পারবে? তোমার লালবাজারের সামনে যদি বসে যায় যাতায়াত করতে পারবে? না নবান্নর ভেতরে ঢুকেও মিটিং করার পারমিশন হয়ে যাচ্ছে? এটা বুঝতে হবে, এটা পলিটিক্যাল ব্যাপার নয়। এর মধ্যে অনেক সেন্সিটিভিটি অনেক সেন্সিটিভিটি আছে। অভিষেকরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন ওয়ান ফর্টি ফোর ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে, যা করব আমরা সবই তাদের করতে হবে। দিল্লিতে কাউকে বসতে দেয়? এমনকি পার্লামেন্টে ভোটে স্পিকার ইলেকশনে ভোট চাইলে ভোটও দিতে দেয় না। আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
বাপরে বাপ, তিন চারটে বিষয় খুব দ্রুততার সঙ্গে বলে নেওয়ার আছে। হ্যাঁ সত্যিই তো একুশে জুলাই একমাত্র তৃণমূল কংগ্রেস ওখানে শহিদ দিবস পালন করবে, ডিম ভাত দিবস পালন করবে, বাকিরা সবাই করবে কেন? কেন সবাইকে করতে দিতে হবে? ওখানে তেরো জন শহীদ হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের, না তৎকালীন যুব কংগ্রেসের কর্মী। সেই থেকে প্রত্যেক বছর ওখানে যাই বলুন আপনারা একটা শহীদ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনেকে ডিম ভাত বলেন, অনেকে পাগলু ড্যান্সের মঞ্চ বলেন, সে যা বলেন বলুন, কিন্তু ওখানে হয়। তা বাকি অন্যরা সবাই করতে চাইবেন কেন? ওটা তৃণমূল কংগ্রেস করবে একা। কোর্ট কেন সবাইকে করতে অনুমতি দেবে? কোর্টেরও তো ভাব ভাবনা চিন্তা করা উচিত। সত্যি পশ্চিমবাংলার দুর্ভাগ্য এটাই, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, এই আমি প্রথম শুনলাম আজকে যে রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ধর্ণা করেছিলেন সেই সময় একশো চুয়াল্লিশ ধারা ছিল না, কিন্তু অন্যরা যখন করতে চায় বা এমনি সাধারণ সময় সেখানে একশো চুয়াল্লিশ ধারা থাকে। আচ্ছা, সাধারণ সময় তো একশো চুয়াল্লিশ ধারা না থাকার কথা, যখন জনজীবন সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, তখন না থাকার কথা। যখন ওই ধরনের মিছিল মিটিং করার কেউ চেষ্টা করবে তখন একশো চুয়াল্লিশ ধারা প্রয়োজনে জারি করা হবে বা সব সময় রাখা হবে। রাজভবন একটা গুরুত্বপূর্ণ জায়গা। ও ওনারা যখন প্রোগ্রাম করলেন তখন একশো চুয়াল্লিশ ধারা ছিলই না, থাকবে কি করে? প্রশাসনটা যে ওনারা চালান, পুলিশ তুলে রেখেছে খাতায় কলমে একশো চুয়াল্লিশ ধারা হয়তো উইথড্র করে রেখেছে।
আর যেই শুভেন্দু অধিকারীরা করতে গেলেন অমনি ব্যাস হবে না, না না একশো চুয়াল্লিশ ধারা আছে ওখানে হয় নাকি? তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যখন করলেন তখন কোনো একশো চুয়াল্লিশ ধারার ব্যাপারই ছিল না, তাই করতে পেরেছিলেন। সহজ সরল কথা। দু নম্বর। তিন নম্বর কথা হচ্ছে রাজভবনে মেয়েরা যেতে ভয় পাচ্ছে। রাজভবনে যা কীর্তি কাহিনী চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে, ওনাকে কমপ্লেন করেছে। রাজ্যপাল এসে রাজভবনে কেন যেতে হবে সবাইকে? আর ওনার রাজ রাজভবন, ওনার রাজভবন, পশ্চিমবাংলার রাজভবন নয় তো। তা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কেন রাজভবনে গিয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন? ওনার রাজভবন তো, ওনার রাজভবন, সিভি আনন্দ বোসের রাজভবন, তখন ছিল জগদীপ ধনকরের রাজভবন, তখন কেন গেছিলেন? নিয়ম আছে, সাংবিধানিক নিয়ম আছে, তাই হ্যাঁ আছে। তো এখন ওনার রাজভবন কেন বলছেন? রাজভবনটা পশ্চিমবাংলার নয়। আর abhisekbandyopadhay গতকাল বলেছিলেন যে দিল্লি পার্লামেন্টে যখন ডিভিশন চাওয়া হয়েছিল, কয়েকজন চেয়েছিলেন, প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাব ডিভিশন দেননি, অর্থাৎ স্পিকার নির্বাচনটা ভোটাভুটির মধ্যে দিয়ে না হয়ে ধ্বনি ভোটে হয়েছিল। বললেন যে কালকে ভোট চাওয়ার পরেও ভোট দেয়নি। অথচ কংগ্রেসের নেতারা কি বলছেন, রাহুল গান্ধী কি বলছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় কি বলছেন, না আমরা চাইনি ভোটাভুটি। কি হচ্ছে এখানে? নেত্রী বলছেন যে ভোট দিতে দেয়নি, ভোটাভুটি করেনি, আর দলের যিনি নেতা ওখানকার সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সংসদীয় দলনেতা, তিনি বলছেন না আমরা চাইনি। কংগ্রেসের নেতারাও বলছেন না আমরা চাইনি। এই তো ইন্ডিয়া জোটের এক একজনের এক এক রকম মতামত। আর সত্যি সত্যি কি একটা বিচ্ছিরি জায়গায় পৌঁছে যাচ্ছে এই শপথ গ্রহণের বিষয়টা। আজকে আবার তৃণমূল কংগ্রেস জগদীপ ধনকরের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতির কাছে, দ্রৌপদী মুর্মু মহাশয়ের কাছে পৌঁছবার চেষ্টা করছে। চিঠি দিয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্যপালকেও একটা দিয়েছেন, রাষ্ট্রপতিকেও একটা দিয়েছেন। আর sayantikabanerjee এবং রেয়াত হোসেন, যিনি ভগবানগোলা থেকে জিতেছেন, তারা বৃষ্টিতে ভিজে ভিজে বিধানসভার বাইরে বি আর আম্বেদকর মূর্তির সামনে তারা হচ্ছে ধর্ণা দিচ্ছেন এবং লম্বা চওড়া কথা বলছেন, ভয় পাচ্ছেন। ভাবতে পারেন, রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, কি কুৎসিত ইঙ্গিত এটার মধ্যে লুকিয়ে রয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী যখন হাতে খড়ি দিয়েছিলেন তখন ভয় পাননি? যখন সিভি আনন্দ বোসকে হাতে খড়ি দিয়েছিলেন, উনি অবশ্য কয়েকদিন আগে বলেছিলেন বাপরে আমিও ভয় পাচ্ছি, আমাকে ডাকলে আমি যাব না, আমি রাস্তায় বসে থাকবো, রাস্তায় মিটিং করবো, তবু কেন যখন হাতে খড়ি দিয়েছিলেন তখন ভয় পাননি, তখন ভয় লাগেনি? কোন জায়গায় পৌঁছচ্ছে বিষয়টা, ছি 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 ছি, জানি না। দেখুন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা কি বলেছেন, দেখুন।
শপথ বাক্য পাঠ করাবেন সেটা বলছেন না, উনি করবেন না সেটা বলেছেন, কিন্তু কে করবেন সেটা বলছেন না। কেন যাবো রাজভবনে?
দরকার পড়লে আমরা দিল্লি গিয়ে আমরা ধর্নায় বসবো দরকার পড়লে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাইট নিচ্ছি, একটু বাদে।
মানে গণতন্ত্রের একটা তো মানে ইয়ে আছে, এইভাবে শেষ করে দিলে তো গণতন্ত্র তো আমরা মানবো না সেটা না। জনপ্রতিনিধি আমরা, আমরা আমাদের কিছু দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে। মানে কনস্টিটিউশনাল হেড উনি ভুল পথে চললে আমরাও সেটা অনুসরণ করবো, তাহলে আমরা আর কিসের রেসপন্সিবল সিটিজেন হলাম, আর কি জনপ্রতিনিধি হলাম?
আপনারা যখন ধর্ণা দিচ্ছেন তিনি কিন্তু দিল্লিতে, এই বিষয়টা কিভাবে?
তো তিনি দিল্লি যেতেই পারেন, আমাদের তো বিধানসভার বাইরে আমরা কোথাও যেতে পারবো না, বিধানসভাটাই আমাদের সবকিছু। তো উনি যেখানে খুশি যাক, উনি আমাদের শপথ গ্রহণটা পাঠ বাক্যটা পাঠ করিয়ে উনি যেখানে খুশি যাক, ওনাকে কে আটকাচ্ছে? উনি দিল্লি কেন, উনি আমেরিকা চলে যাক না, আমাদেরকে আমাদের কাজটা তো করতে দিন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা রাজভবন যেতে ভয় পাচ্ছেন।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। কারণ দেখুন, আমরা এই বিষয় প্রসঙ্গটা বক্তব্য রাখতে চাইছিলাম না, বা এই প্রসঙ্গটা আমরা ওঠাতে চাইছিলাম না প্রেস মিডিয়ার সামনে। আমরা অনেক ছোট এবং এটা আমরা ওনাকে সম্মান করি, মাননীয় রাজ্যপালকে, ওনার চেয়ারকে আরও বেশি সম্মান করি, সেই জন্য আমরা এই বিষয়টায় কথা বলিনি কালকে। কিন্তু অবশ্যই যা news আমরা নিউজে দেখেছি, যা পড়েছি news মিডিয়ার আপনাদের মাধ্যমে, সেটা দেখা শোনার পর তো মনে একটু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবেই। কি সত্যি কি মিথ্যে সেই বিষয়ে আমরা কোনো মন্তব্য করবো না, আমরা কেউ নই সেটা মন্তব্য করার। কিন্তু পড়ার পরে তো একটা মানে ফিশি ব্যাপার না বিষয়টা নিয়ে। আমার কাছে চিঠি আসছে, আমার সহকর্মী যে জিতেছে ভগবানগোলা থেকে মানুষের ভোটে, তার কাছে কোনো ইন্টিমেশন পৌঁছালো না। আমি শপথ বাক্য পাঠ করতে যাব, সই সাবুত করবো, অফিসিয়াল অনেক পেপার ওয়ার্কের কাজ আছে, সেইটা বিধানসভার কাজ, বিধানসভার অফিসের কাজ সেটা, বিধানসভাকে কোনো ইন্টিমেশন দেওয়া হলো না। তো আমি একা একা আমাকে শুধু পাঠানো হলো ভাই, তো জন্মদিন খেতে যাবো নাকি বিয়ে বাড়ি খেতে যাবো যে নেমন্তন্ন করলো আর চলে যাবো? এটা তো একটা প্রসিডিং, একটা প্রোটোকল আছে, সেটা একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটার মধ্যে থেকে করতে হবে, তো বিয়ে বাড়ি তো না।
আপনারা কি এই যে ভয় পাওয়ার বিষয়টা সেটা মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন? উনি বলছেন আমার কাছে অভিযোগ আসছে।
হ্যাঁ, আমি আমরা অবশ্যই এটা অবশ্যই আমরা একটা মনে যে আমাদের একটা সেফটি নিয়ে একটা হচ্ছে, সেটা তো উনি জানেনই, আমরা তো এ নিয়ে দেখেছি, পড়েওছি, উনিও জানেন না, সেজন্যই তো বলেছেন, ঠিকই বলেছেন, সত্যি সত্যি কথাটা বলেছেন।
আজকে আপনাদের তরফে কোনো রাজভবনে ফার্দার কোনো কমিউনিকেশন কিছু হয়েছে?
করলে তো ভালোই হয়, ওই জন্যই বসে আছি তো, করছে তো না, কিছুই কমিউনিকেট করছে না। উনি ডাকছেন রাজ্য রাজভবনে, আমরা এই বিষয়ে কথা বলিনি বলে আমরা বললাম যে ঠিক আছে তাহলে উনি বলুক যে কে আমাদের শপথ বাক্য পাঠ করাবেন, সেটাও বলছেন না। এটা প্রথা অনুযায়ী তো একটা জিনিস হয়ে এসছে, আমরা তো আর রাজভবনের সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসিনি, আমরা বিধানসভার সদস্য হয়ে নির্বাচিত হয়েছি, তো কেন যাবো রাজভবনে? আমরা যাবো না রাজভবনে।
তো এইভাবে বৃষ্টি হচ্ছে টানা অনেকক্ষণ আপনারা বসে।
কি বলবো বলুন, নির্বাচিত হয়েও ভিক্ষে করতে হচ্ছে, যে আমাদের আমাদের অধিকারটা দেওয়া হোক, আমরা যাতে কাজটা করতে পারি, ভিক্ষে করতে হচ্ছে। গণতন্ত্রের হতাশা পর্যায়ে নিয়ে চলে গেছে এনারা। মানে দুঃখ লাগছে দেখে যে কনস্টিটিউশনাল হেড, we should we look up to our constitutional head, in this case our honourable governor.
শুনলেন, ভয় পাচ্ছেন। মানে আমি বলছি টেকনিক্যাল সাবজেক্ট যেটা, সেটার জন্য যদি না যান, না যেতে চান, সেটার একটা আলাদা রকম ব্যাখ্যা আছে। কিন্তু এরা দ্বিমুখী কথা বলছেন। এক হচ্ছে যে খাতাপত্র বিধানসভায় সব রয়েছে, ওখানে কেন যাব, ওখানে গিয়ে কি করব, সেটা একটা বলছেন। আর তার পাশাপাশি বলছেন যে হ্যাঁ, একটা সেফটি সিকিউরিটি নিয়ে ভয় পাচ্ছি। ভাবতে পারেন কোন দিকে ইঙ্গিতটা যাচ্ছে। বলুন আপনারা আপনাদের কমেন্টে যেটা বলার। একুশে জুলাই তৃণমূল ছাড়া অন্য কেউ সভা কেন করবে? এক নম্বর, ওটা একমাত্র তৃণমূলই করবে, তাদেরই করার জায়গা। আর দু নম্বর কথা হচ্ছে যে লোকসভায় ওই ডিভিশন নিয়ে যেটা বললাম সেটা নিয়ে আপনারা আপনাদের সিদ্ধান্ত জানাবেন। আর ভয় পাচ্ছেন, মুখ্যমন্ত্রী হাতে করে দিয়েছেন, কি বলবেন? ধন্যবাদ।